মার্কেট করি সমস্ত কিছু।
এটা কি দেখো তো,
কোনটা?
Dark soya,
Morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো নিচে যাচ্ছি, বাজারে যাব, বাজার করব। ওকে পড়িয়ে উঠলাম, এখন বাজে সাড়ে বারোটার সময়। সাড়ে বারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো, কন্টিনিউ থাকো। আর এই যে বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি, আমি বেরোচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আমরা দুজন বেরিয়েছি, কোথায় যাচ্ছি বলো তো? একটু মলে যাচ্ছি। কেন ও যে শ্যাম্পুটা আর আমি যে শ্যাম্পুটা ইউজ করি ওটা ওখানেই পাওয়া যায়, কোনো শপে পাওয়া যায় না। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এই দেখ কিষান টমেটো সস, টমেটো
হুম হুম যেটা পাস্তা দেখি একটা নেই।
পাস্তা,
হুম পাস্তা না, একটা ইয়ে নেব।
কি এটা হচ্ছে নিউট্রেলা, চকলেট নিউট্রেলা, ব্রেডের সাথে বলো, তার সাথে লেখা চকলেট।
কোনটা কোনটা? সে একটা পাস্তা দেখবে, পাস্তা। চলো কি
পাস্তার থেকে নুডলস ভালো, নুডলস।
নুডলস একটা নিয়ে নে, আলু ফালু দিয়ে সাথে করবো।
এটা আলু ছোট ছোট প্যাকেট,
দেখ একটা ছোট প্যাকেট নিয়ে দেখি এটা কিছু
চিজ আছে এর মধ্যে,
চিজ আছে, হট অ্যান্ড স্পাইসি।
হ্যাঁ চিজ আছে।
নে, হ্যাঁ দুটো নে, দু তিনটে নে।
নেবো এটা, এটা কি নতুন এটা টু ইয়াম্মি।
কোনটা? এটা নে না, এই পাশে
এগুলো আরো
ধর, আমাকে ধর।
দাঁড়া আমি দেখি। নুডলস মাছ আছে এর মধ্যে, মাছ।
হুম কি মাছ? মাছ দিয়ে আবার কি নুডলস হয়? নে না, এই পাশে
এগুলো আরো
ধর, আমাকে ধর।
দাঁড়া আমি দেখি।
এইটা ভালো, আটার আছে।
হ্যাঁ
আটারটা ভালো।
আটারটা হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রে, ভেজ আটা নুডলস, এইটা ভালো। এটা একটা ফুল প্যাকেট নিয়ে নি। হ্যাঁ, ওয়ান গেট ওয়ান ফ্রি। ধর এটা একটা ভালো দেখে, এটা একটা নে।
এটা এটা তাহলে এইটা না,
কোনটা? হ্যাঁ এটা দুটো নিতে হবে।
দুটো নেবো
হ্যাঁ, buy one get one free আছে।
তাহলে দুটো নেবো।
ওয়ান রুপিস হচ্ছে ওয়ান টেন।
এটা কি দেখো তো,
মার্কেট করি সমস্ত কিছু। কোনটা?
ডার্ক সোয়া সস,
সয়া সস আমি নিয়েছি তো, দেখো তোমাদের সব দেখিয়ে দিচ্ছি।
এটা বাস্কেট নিয়ে এসছে,
বাস্কেট, বাস্কেট লাগবে না
হাতে ধরে ধরে ঘুরে বেড়াচ্ছি
এখানে।
চিপসের মধ্যে।
চিপসের দিকে ভুলেও তাকাবি না, না একদম চিপসের দিকে তাকাবি না, ভুলেও তাকাবি না।
তুমি তাকাও না।
তো চলো এখানটা তোমাদেরকে একটু দেখাই। এখানে টাওয়ালগুলো দেখো, এখানে টিফিন বক্স। শ্যাম্পুটা নেবো, চলে আয়, শ্যাম্পুটা নেবো। যাবো, আসো, চলে আস। কই গেলি? এই একটা আমার মেয়ে ঘরে এখানে, এই তো লুকোচুরি।
না না,
কি লুকোচুরি? দেখ টিফিন বক্স দেখ।
আমি ম্যাগি সাথে খাবো, আমি ম্যাগির সাথে
কি না, চিপস রেখে আসো। চিপস একদমই না,
আমি স্কুলে তো খাবো
না কিচ্ছু নেবো না।
না, কিছু নেবো না, ভাল লাগছে না, এম নেবো না।
কেন দেখ,
কি এটা নেবো তো আরোই দেবে না, আমি জানি।
তোকে দিলে তুই নিবি তো। চলে আয়, এই যে এখানে সব খেলনা পাতি, তোর কোনো দরকার নেই, চলে এখানে চলে আয়।
আমি দিয়ে আসতে পারবো না।
হ্যাঁ দেখো এইখানটায় কি রে এইগুলো,
ভূত
চলে আয়। এইখানটা সব টিস্যু আর ধূপকাঠি, ধূপকাঠি বাড়িতে নেওয়া যাচ্ছে। ও রুম রুম স্প্রেগুলো। এই তো শ্যাম্পু পেয়ে গেছি।
ভালো ভালো
এই ও যেটা ইউজ করে এটা না ওয়ান নাইনটি ফাইভ, এখন নাইনটি এইটে।
ধরো।
এইটাই ও ইউজ করে, সফট টেন্স বেবি নিয়ে নিলাম।
কিছু কিনতে হলে দাম নিয়ে কম্প্রোমাইজ করা যায় না, মানে বাচ্চাদের ক্ষেত্রে। ওটা কিন্তু ওয়ান নাইনটি ফাইভে কিন্তু শ্যাম্পুটা ছিল। আর এখানে দেখো সমস্ত কিছু, ওই ফেস ওয়াশ, তারপর জেল, ক্রিম যাবতীয় লাগে। তো আমি এখান থেকে কিন্তু এসব কিনি না। আর এখানে রুম ফ্রেশনার, মানে যাবো যাবো মানে যে যেগুলো লাগে। আর এখানে আমি চলে এলাম বিলিং করতে। বিলিংয়ের জন্য দেখো আমি এখানে তিন চারটে চার তিনটে মতন কিনেছি। তো সেটা তোমাদের বাড়িতে গিয়েও আমি দেখিয়ে দিতে পারবো, ভালোভাবে বসে সুন্দর করে বুঝিয়ে বলে দাম কত না কত বলে দিতে পারবো সমস্ত কিছু। আর এখানে এই যে দাঁড়িয়ে আছি, এখানে বেশিক্ষণ লাগবে না, যেহেতু লাগে না, এখানে একটা কাউন্টারটাই খোলা আছে।
কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই।
কিনেছি বলতে দাঁড়া, এই যে দুটো অফারে বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি, এটা নিলাম, যেহেতু ওর টিফিন লাগে। একটা দুধ নিলাম, এই যে ও যে শ্যাম্পুটা ইউজ করে এই শ্যাম্পুটা নিলাম, এই যে এটা ও ইউজ করে আমিও করি। আর একটা ছোট ডাব সাবান নিলাম। এবার হচ্ছে যা চান করতে যা, চান করতে যাবে ও, চান করতে যাও। ফ্রিজে দুধটা ঢুকিয়ে দিই। তো আমি এবার একটু ম্যাগি করব, সত্যি মুখে কিছু ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করছে না। ম্যাগি করবো, ততক্ষণ চান করতে যাবে। চলো টাকা নিয়ে বেরিয়েছি।
আর এই আমার বরের এই চব্য, মানে তিনটে হচ্ছে ঘড়ি ফেরত গেল, ঠিক আছে। ঘড়িগুলো অনলাইনে অর্ডার দিচ্ছে, একটাও পছন্দ হচ্ছে না। আমি আমার ব্লগ করছি, আবার হচ্ছে অর্ডারওয়ালা বললো, মানে যে রিসিভ মানে দিতে এসছে, উনি বললেন আমারও ভিডিও করে দিন, যেহেতু আনবক্সিং মানে ওপেনিং বক্স আছে ওই জন্য। তো ওনাকে ওনার আমার ভিডিও করতে করতে এখন ওনার ভিডিও করতে হচ্ছে, কী যুগ পড়েছে বলো। তা যেহেতু উনি একা ফোনটা খুলছে তো ওই জন্য ভিডিও তো উনি করতে পারবে না, যদি আমি খুলতাম তাহলে উনি ভিডিওটা করতো। এই যে দেখো, এই যে ঘড়ি, আবার বাবুর কি পছন্দ হবে না হবে আবার বলবে ফেরত দাও। মানে আজকে আমি ইরিটেট হয়ে গেছিলাম একদম।
আলুটা ভাজছি হলুদ দিয়ে, যেরকম চাউমিন করে। আর এখানে সেদ্ধ করে নিয়েছে, একটু কম পড়েছে বলতে আবার একটুখানি সেদ্ধ করতে দিয়েছি, বুঝতে পারলে? হয়ে গেছে, এটা একটু অন্য টাইপের, তাই তো টেস্ট আছে। স্নান ফান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি এসিটা চালিয়েছি, একটু পরেই অফ করবো। আর ওইদিকে বসে আছে সুবিনা
হ্যাঁ, চুল শুকাচ্ছি, চুল শুকাচ্ছি।
কি
গেলাম গেলাম।
চলে এলাম, ঘুমাতে চলে এসেছি, এসিটা অফ করে দিয়েছি। আমি বেশিক্ষণ এসি সত্যিকারে দুপুরবেলা চালাই না, রাতেও বলো দুপুরে বলো বেশিক্ষণ চালাই না, যতটুকু দরকার ততটুকু চালাই। ঘর ঠান্ডা হয়ে গেছে, তা পাখাটা চালাবো, আরামসে ঘুমাবো। তো এখানে ব্লগটা শেষ করছি। আর যেহেতু দেখো মলে দুটো জিনিস কি তিনটে জিনিস কেনার জন্য ভাববে হয়তো মলে গেছে, হ্যাঁ যাই, কারণ যেহেতু ওই শ্যাম্পুটা কোনো শপে পাওয়া যায় না, ওখানেই পাওয়া যায়। আর আমাদের যেখানে আমার বাড়ি আছে ওখানে তো অল টাইম অল জায়গায় পাওয়া যায়, তো এখানে পাওয়া যায় না, এখন এখন মাত্র একমাত্র ওই মলটাতেই পাওয়া যায়। আর আমার তো বাড়ির হেঁটে যাওয়া আর হেঁটে আসা, মানে আমার পাঁচ মিনিটও জাগে লাগে না, চার মিনিট যাওয়া চার মিনিট আসা, তো টুক করে কাজকর্ম সেরেও আমি বেরোতে পারি। তো এই হচ্ছে কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ ভালোবাসা দিও।